নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। কর্কট রাশির জাতকদের জন্য এই বিশেষ সাপ্তাহিক প্রেম ও বিবাহিত জীবনের ভবিষ্যৎবাণী বিশ্লেষণে চোদ্দ থেকে কুড়ি মে দু হাজার পঁচিশ এই সময়টিতে আপনার সম্পর্ক জীবনে বেশ কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, বিশেষ করে মতভেদ ও ভুল বোঝাবুঝির রূপে। কিছু ভয় পাওয়ার কিছু নেই। এই সপ্তাহে ধৈর্য ও সহানুভূতি আপনাকে আপনার প্রিয়জনের সঙ্গে সম্পর্কের বন্ধন আরো মজবুত করতে সাহায্য করবে। চলুন তবে গভীরভাবে অনুধাবন করি এই সপ্তাহের প্রেম জীবনের কি চিত্র চলছে, তর্ক বিতর্কের কি পরিস্থিতি থাকবে আপনাদের দুজনের মধ্যে। তো এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে তর্ক বিতর্কের প্রবণতা বাড়তে পারে। আপনার প্রিয়জনের ছোটখাটো আচরণে আপনি বিরক্ত বোধ করতে পারেন এবং একইভাবে সঙ্গীও আপনার কিছু কথাকে ভুলভাবে ব্যাখ্যা করতে পারে। একে অপরের ছোটখাটো ত্রুটি নিয়ে আলোচনা গড়াতে পারে উত্তপ্ত বাক্য বিনিময়ে। বিশেষ করে যাদের সম্পর্ক নতুন, তারা একে অপরের অভ্যস্ত না হয় যোগাযোগের অভাবে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। এই সময়টিতে সবচেয়ে প্রয়োজন যা, তা হলো নিজেকে সংযত রাখা। যদি কোনো বিষয়ে মতভেদ হয় তাহলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দিয়ে কিছু সময় নিয়ে ভেবে নেওয়াই শ্রেয়, কারণ এই সময় আপনি হঠাৎ আবেগপ্রবণ হয়ে কিছু এমন কিছু বলে ফেলতে পারেন যা পরে আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। এই সপ্তাহে বৃহস্পতি এবং চন্দ্রের মধ্যকার রাশি চক্রের প্রভাব অনুযায়ী আপনি অনুভূতিশীল হয়ে উঠবেন, তাই অন্যের আচরণ বা কথা সহজেই আপনাকে আঘাত করতে পারে। কিন্তু সেই আঘাত থেকে তর্কের জন্ম না দিয়ে যদি আপনি আলোচনার মাধ্যমে পরিস্থিতি বুঝে চলেন তাহলে সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব। এই সপ্তাহে আপনাকে শান্ত থাকতে হবে এবং অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে যেতে হবে। আপনারা যদি একে অপরকে বোঝার চেষ্টা করেন তাহলে তর্ক এড়ানো যেমন সম্ভব তেমনি সম্পর্ক সুদৃঢ় হবে। সম্পর্কের মধ্যে সমস্যা কি থাকবে আপনাদের? তো এই সময় সম্পর্কের ভেতর নানা ধরনের সমস্যা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। একদিকে যেমন পুরনো অপমান বা ভুল বোঝাবুঝি পুনরায় পুনরায় সামনে আসতে পারে, অন্যদিকে বর্তমান পরিস্থিতিও জটিলতা তৈরি করতে পারে। বিশেষ করে সম্পর্কের ভরসার জায়গাটি যদি ফাটল তৈরি হয় তাহলে সেটি সহজে পূরণ হয় না। আপনারা যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের মধ্যে কিছু ভুল ব্যাখ্যা বা সন্দেহের বশবর্তী হয়ে ভিন্ন মতে দেখা দিতে পারে। হতে পারে আপনার সঙ্গী কোনো কারণে মানসিক চাপে আছেন আর আপনি সেটি না বুঝে তার আচরণে অহংকার বা অবহেলা হিসেবে নিচ্ছেন। এমন পরিস্থিতিতে নিজের মনোযোগ ইতিবাচক পথে ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেমিক বা জীবনসঙ্গীর প্রতি আস্থা ও শ্রদ্ধা বজায় রাখার চেষ্টা করুন। যদি কোনো ব্যাপারে সমস্যা দেখা দেয় খোলামেলা আলোচনা করুন, একে অপরের কথা মনোযোগ দিয়ে শুনুন। কোনো কিছু মন থেকে চেপে রাখলে সম্পর্ক জটিল হবে। মনে রাখবেন, সমস্যা মানেই সম্পর্ক শেষ নয়, বরং সমস্যার সমাধানই সম্পর্ককে আরো গভীর করে তোলে। এছাড়া নক্ষত্রগত প্রভাবে এই সপ্তাহে আপনি অতীতের কোনো সম্পর্ক বা অভিজ্ঞতা নিয়ে ভেতরে ভেতরে অস্থির বোধ করতে পারেন। সেক্ষেত্রে বর্তমানে সম্পর্কের মানুষটির সঙ্গে তুলনা না করে তার নিজস্ব অবস্থানকে সম্মান জানান। এভাবেই আপনি এই সম্পর্ককে নেতিবাচকতা থেকে বের করে স্থিতিশীলতার দিকে নিতে পারবেন। বিবাহিত জীবন নিয়ে যদি একটু আলোকপাত করি, তো এই সপ্তাহে বিবাহিত কর্কট রাশির জাতকদের জন্য পরিস্থিতি কিছুটা চাপপূর্ণ হয়ে উঠতে পারে। পারিবারিক দায়িত্ব, কর্মক্ষেত্রের চাপ অথবা মানসিক ক্লান্তি সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দাম্পত্য জীবনে একে অপরকে সময় না দিতে পারার কারণে দূরত্ব তৈরি হতে পারে। এমনকি আপনার সঙ্গী যদি আপনার আবেগকে গুরুত্ব না দেন, তবে আপনি নিজেকে অবহেলিত অনুভব করতে পারেন। এই সময়টা এমন হতে পারে যে আপনি মনে করছেন সঙ্গী বুঝতে পারছে না আপনার প্রয়োজন, অথবা আপনি বারবার বোঝাতে চাইলেও তিনি সেটিকে গুরুত্ব দিচ্ছেন না। এর ফলে আপনি অন্যদিকে মানসিক আশ্রয় খুঁজে নিতে পারেন, সেটা কাজ, বন্ধু বা অন্য কিছু। এভাবে একটি ছোট সমস্যা বড় হয়ে সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়াতে পারে। এই ধরনের পরিস্থিতিতে আপনার সবচেয়ে বড় অস্ত্র হবে ধৈর্য এবং সৎ আলোচনা। আপনি যদি শান্তভাবে সমস্যার কথা বলেন, তাহলে সঙ্গীও আপনার গুরুত্ব বুঝবেন। কখনোই তর্ক বা দোষারোপের মাধ্যমে কিছু সমাধান হয় না, বরং আপনি যদি বলেন তোমার এই আচরণে আমি কষ্ট পেয়েছি, তাহলে তা বেশি কার্যকর হবে। বিবাহিত জীবনের মূল ভিত্তি হলো বোঝাপড়া ও সম্মান। এই সপ্তাহে চ্যালেঞ্জ এলেও ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করলে সমস্যাগুলো ধীরে ধীরে দূর হয়ে হবে এবং সম্পর্ক আবার পুনর পুরনো উষ্ণতায় ফিরে যাবে। সমস্যা জীবনের অঙ্গ। যদি এটা নিয়ে একটু বিবেচনা করি, দেখুন, সম্পর্কের সমস্যা যতই জটিল মনে হোক না কেন, এটা মনে রাখা অত্যন্ত জরুরি যে সমস্যা জীবনেরই একটি অংশ। কোনো সম্পর্কেই সবসময় শুধুই সুখ থাকে না, কিছু সময় চ্যালেঞ্জ আসে যাতে সম্পর্ক আরো পরিণত হয় এবং আপনি আপনার সঙ্গী একে অপরকে আরো গভীরভাবে বুঝতে পারবেন। এই সপ্তাহে যদি আপনি এমন পরিস্থিতির মুখোমুখি হন যেখানে আপনি অসহায় বোধ করেন, তাহলে নিজেকে সময় দিন, আপনার অনুভূতিকে স্বীকৃতি দিন এবং ভাবুন কিভাবে পরিস্থিতি আরো খারাপ না করে সেটিকে ধীরে ধীরে ভালোর দিকে দেওয়া নেওয়া যায়। চ্যালেঞ্জকে যদি আপনি গ্রহণ করেন আত্ম উন্নয়নের সুযোগ হিসাবে, তাহলে আপনি দেখবেন আপনার সম্পর্ক আরো শক্তিশালী হচ্ছে। হয়তো আপনি আপনার রাগ বা হতাশা নিয়ন্ত্রণ করতে শিখছেন, বা হয়তো আপনি শেখার চেষ্টা করছেন কিভাবে আপনার সঙ্গীকে তার মতো করে বোঝা যায়। বিশেষ করে কর্কট রাশির জাতকরা যেহেতু আবেগপ্রবণ, তাই সম্পর্কের সমস্যা অনেক সময় বেশি অনুভূত হয়, কিন্তু আবেগ দিয়ে নয়, যুক্তি দিয়ে যদি আপনি সমাধানের দিকে এগিয়ে যান, তাহলে সম্পর্কের গভীরতা অনেক বেড়ে যাবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।